এক গরিব বৃদ্ধ, যার নাম কেউ জানে না, যার ঘর নেই, পোশাক ঠিক মতো নেই। কিন্তু একদিন পুরো গ্রাম যখন ধ্বংস হয়ে যাচ্ছিল, তখন সেই লোকটার একটিমাত্র দোয়ায় সবকিছু বেঁচে গেল। কে ছিলেন তিনি? চলুন শুনি সেই গোপন অলির অজানা কাহিনী। এক সময়ের কথা, এক পাহাড় ঘেরা ছোট্ট গ্রাম, যেখানে মানুষ দুনিয়ার পিছনে ছুটতে ছুটতে আল্লাহকে ভুলে গিয়েছিল। নামাজ, কোরআন, জিকির এসব যেন শুধু বয়স্কদের কাজ ছিল। কিন্তু গ্রামের এক কোনায় এক নির্জন কুড়ে ঘরে থাকতেন এক বৃদ্ধ। তার নাম কেউ জানত না, কেউ জানত না তিনি কোথা থেকে এখানে এসেছেন। লোকজন তাকে পাগল বুড়ো বলে ডাকত, কিন্তু তিনি কারো দিকে তাকাতেন না, শুধু চুপচাপ নামাজ পড়তেন আর কান্না করতেন আর একা একা বলতেন, হে আমার রব, আমি কিছুই না, শুধু তোমার কাছে চাই। লোকেরা হাসতো আর বলতো, এই বুড়ো জানে না দোয়া কিছুই কাজ করে না, এখন বিজ্ঞানের যুগ। একদিন হঠাৎ করে শুরু হয় এক ভয়ঙ্কর অগ্নিকাণ্ড। গ্রামের পাহাড়ের দিকে আগুন লাগে এবং খুব দ্রুত ছড়িয়ে পড়ে নিচের ঘর বাড়িতে। চারিদিকে ধোঁয়া আর আগুনে ঢাকা, মানুষজন দিশেহারা, পানির কোনো উৎস নেই, আগুন নেভানোর জন্য পানির কোনো ব্যবস্থাপনাও নেই। সবাই চিৎকার করছে, আল্লাহকে ডাকছে, কিন্তু আগুন থামে না। ঠিক সেই সময় সেই বৃদ্ধ লোকটা বের হন তার কুড়ে ঘর থেকে। তার চোখে অশ্রু, মুখে এক অদ্ভুত নূরের ছাপ। তিনি আকাশের দিকে তাকিয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বললেন, ইয়া আল্লাহ, তুমি যদি চাও তবে এই আগুন এখনই নিভে যাবে। এই আল্লাহ, তুমি রহম করে এই গ্রামবাসীকে এই ভয়াবহ দুর্যোগ থেকে, আযাব থেকে রক্ষা করো। মুহূর্তের মধ্যে আকাশ কালো হয়ে যায়, প্রবল বৃষ্টি নামে, আগুন ধীরে ধীরে নিভে যায়। যেখানে বিজ্ঞান হার মানে, সেখানেই কাজ করে একজন আল্লাহর অলির দোয়া। গ্রামের মানুষ হতবাক। তারা এসে বৃদ্ধর পায়ে পড়ে মাপ চায়, বলে, তুমি কে হুজুর, আমাদের বাঁচালে তুমি? সেই বৃদ্ধর উত্তর ছিল এতটুকু, আমি কিছুই না ভাই, আমি শুধু একজন গুনাহগার বান্দা। যা হয়েছে সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের কুদরতে। সেই রাতেই তিনি হারিয়ে গেলেন, আর কোনোদিন তাকে খুঁজে পাওয়া যায়নি। বন্ধুরা, এমন অনেক গোপন ওলি আজও আছেন যারা আল্লাহর সাথে এমন সম্পর্ক গড়ে তুলেছেন যা আমরা কল্পনাও করতে পারি না। তারা দুনিয়ার অজানা, কিন্তু আখিরাতে অতি পরিচিত। এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন বন্ধুদের সাথে, আর সাহিন ইসলামিক মিডিয়া চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কমেন্টে লিখে জানান আপনি কি এমন কারোর সাথে কখনো দেখা করেছেন কি না।